ইসরায়েলকে রীতিমতো ন/র/ক বানাতে চায় ইরান। ভোররাতে যেভাবে শীর্ষ কমান্ডারদের হত্যা করেছে ইসরায়েল, তাতে প্রতিশোধের আগুনে চোখের ঘুম হারাম হয়ে গেছে তেহরানের। যে কোনো মূল্যে কড়া প্রতিশোধ নিতে চায় মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতার এই দেশটি। এরই মধ্যে ইসরায়েলি হামলার জবাবে শতাধিক ড্রোনের বহর নিয়ে হামলা চালিয়েছে ইরান। পাল্টা আক্রমণে ব্যবহার করা ইরানের ড্রোনগুলোর মধ্যে শক্তিশালী শাহেদ ভেরিয়েন্টও রয়েছে। ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে এমন একটি ড্রোনকে ইরানি Shahed 136 ড্রোন বলে শনাক্ত করেছে ইসরায়েলিরা। আরও বড় পরিসরে হামলা হতে পারে সেই শঙ্কায় ঘরবাড়ি ছেড়ে বাংকারে লুকিয়েছে ইসরায়েলের বাসিন্দারা। তেল আবিব আগেই আঁচ করতে পেরেছে তাদের এই হামলার প্রতিশোধ কতটা ভয়াবহ হতে পারে। তাই তো আগে ভাগেই তাদের বাসিন্দাদের নিরাপদে পাঠাতে জারি করা হয়েছে জরুরি অবস্থা। এমনকি খাবার পর্যন্ত তারা মজুত করে রাখছে। আইডিএফের মুখপাত্র জানান, গত কয়েক ঘন্টায় ইসরায়েলের দিকে শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে ইরান। সেই হামলার বেশিরভাগই ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে ইসরায়েল। তবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। এর আগে শুক্রবার ভোরে তেহরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েল এ হামলাকে রাইজিং লায়ন নাম দিয়েছে।